ব্যক্তির চিৎকার শুনে সে থমকে দাঁড়াতে বাধ্য হলো। লোকটি উচ্চ আওয়াজেই বলছিল, হে লোক সকল, খবরদার, মানুষের উপর জুলুম করো না, আমাকে দেখে শিক্ষা গ্রহণ করো। ভাই, কি হয়েছে আপনার, এমন করছেন কেন? জবাবে সে একটি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে একটু জোর গলায় বলল, তাহলে বসো, আমি এখনই আমার বিগত জীবনের করুণ কাহিনী তোমাকে শোনাবো। সে বলল, আমি ছিলাম একজন সিপাহী। সমুদ্রের তীরে হেঁটে হেঁটে প্রভাত দেখি একজন জেলে একটি বিশাল মাছ শিকার করেছে। তার চেহারা খুশিতে ঝলকিত। আমি বললাম, দেখো কি করতে চাই। এ কথা বলে তার নিকট থেকে আমি জোরপূর্বক মাছটি ছিনিয়ে নিয়ে বাড়ির পথে রওনা দেই। খবিস, ভাগ এখান থেকে। সে বলল, না, আমার মাছ না নিয়ে আমি যাব না। আমি বললাম, যাবি না? এতটুকু বলেই তার মাথায় প্রচণ্ড জোরে আঘাত করলাম। আমার আঘাতের প্রচণ্ডতায় সে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ল। এই অবিচারের নির্মম পরিণতি আমি মাছটি হাতে নিয়ে দ্রুত বেগে হাঁটছি, কিন্তু খোদার কি কুদরত, কিছুদূর অগ্রসর হওয়ার পর মাছটি আমার আঙ্গুল কামড়ে ধরল। বাড়ি এলাম। ঘটনা শুনে আশেপাশের অসংখ্য লোক সমাবেত হলো। অবশেষে বহু চেষ্টা তকবিরের পর বাড়ির সকলে মিলে সেই মাছের কবল থেকে আমাকে উদ্ধার করতে সফল হলো। আঙ্গুল কামড়ে ধরার কারণে শুরু থেকে আমি প্রচণ্ড ব্যথায় অস্থির ছিলাম। আঙ্গুল ছাড়ানোর পর ব্যথার মাত্রা আরো বৃদ্ধি পেল। অসহ্য যন্ত্রণায় আমি ছটফট করতে লাগলাম। অবশেষে একজন অভিজ্ঞ ডাক্তার আঙ্গুল পরীক্ষা করে বললেন, এই আঙ্গুল কেটে ফেলতে হবে, অন্যথায় উহার পচন দেহের সর্বত্র সংক্রমিত হয়ে ভয়াবহ অবস্থার সৃষ্টি করতে পারে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আঙ্গুল কাটা হলো, কিন্তু সঙ্গে সঙ্গে সেই ব্যাধি হাতের তালুতে চলে এলো। এবারও ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে তালু পর্যন্ত হাত কেটে ফেলার নির্দেশ দিল। ডাক্তারের নির্দেশ সঙ্গে সঙ্গে পালন করা হলো, কিন্তু হাতের তালু কেটে ফেলার পর সেই ব্যাধি হাতের কবজিতে দেখা দিল। বর্ণনাকারী বলেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী এভাবে আমার হাত বারবার কাটতে থাকলাম, আর ওই মারাত্মক ব্যাধিটি আমার দেহের সমস্ত জায়গায় দেখা দিতে থাকলো। এক পর্যায়ে আমার মনে ভয় ঢুকে গেল। আমি বাড়িঘর লোকালয় ত্যাগ করে জঙ্গলে পালিয়ে গেলাম। একদিন আমি জঙ্গল থেকে বের হয়ে মরুভূমিতে এলাম। প্রচণ্ড ব্যথায় তখন আমি চিৎকার করে কাঁদছিলাম, কিন্তু আমার চিৎকার শোনার মতো কোনো লোক সেখানে ছিল না। একসময় একটি গাছের ছায়ায় বসে পড়লাম। কিছুক্ষণ পর একটু আরাম অনুভূত হলে আমি সেখানেই ঘুমিয়ে গেলাম। সেই ঘুমে আমি স্বপ্নে দেখলাম এক ব্যক্তি আমাকে বলছে, হে অমুক, এভাবে একের পর এক তোমার দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেললেও এই কঠিন মুসিবত থেকে তুমি উদ্ধার হতে পারবে না। স্মরণ করো, তুমি একদিন এক দুর্বল অসহায় জেলের মাছ জোরপূর্বক ছিনিয়ে নিয়েছিলে। এটা হলো তোমার সেই জুলুমের শাস্তি। মনে রেখো, যতদিন পর্যন্ত তুমি তার হক ফিরিয়ে না দিবে ততদিন তুমি এই আযাব থেকে কিছুতেই মুক্তি পাবে না। উপরন্তু স্বপ্ন দেখার পর আমি আর বিলম্ব করলাম না, সাথে সাথে ওই জেলের খোঁজে সমুদ্রের তীরে চলে গেলাম। সেখানে গিয়ে দেখলাম সেই মৎস্য শিকারী সমুদ্রে জাল ফেলে বসে আছে। আমি অদূরে দাঁড়িয়ে তার জাল টানার অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর সে জাল টানলো। দেখা গেল জালে প্রচুর মাছ আটকা পড়েছে। সে মাছগুলো খাঁচায় পুরে অবসর হওয়ার পর আমি নিকটে গিয়ে বললাম, হে আল্লাহর বান্দা, তুমি আমাকে ক্ষমা করে দাও। সে জিজ্ঞেস করলো, কে তুমি? আমি বললাম, আমি সেই হতবাকা সিপাহী যে একদিন তোমার মাথায় আঘাত করে তোমার প্রিয় ও পছন্দের মাছটি ছিনিয়ে নিয়েছিল। তৎপর আমার হাতটি কাপড়ের নিচ থেকে বের করে বললাম, তোমার উপর জুলুম করার কারণে আল্লাহ আমাকে এই শাস্তি দিয়েছেন। হাতের বিভৎস দৃশ্য দেখা মাত্রই বিজলি আহতের ন্যায় লোকটি চমকে উঠল। তৎপর ক্ষণক্ষণ নিশ্চুপ থাকার পর উচ্চস্বরে বলল, এমন ভয়াবহ অবস্থা থেকে আল্লাহ পাক সকলকে হেদায়েত করুক, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তার কথা শেষ হওয়ার সাথে সাথেই হাতের ক্ষত স্থান থেকে একটি পোকা বের হয়ে মাটিতে পড়ে গেল। সে সঙ্গে যাবতীয় ব্যথা বেদনা ও দূরীভূত হলো। আমি সুস্থ হয়ে বাড়ি চলে আসতে চাইলে সে আমাকে বলল, দাঁড়ান, আমি আপনার উপর বড় যে ইনসাফি করেছি, একটি মাছের জন্য বদদোয়া করেছি, যার ফলে আপনি দীর্ঘ যাতনা ভোগ করেছেন, সীমাহীন কষ্ট সহ্য করেছেন, চিরদিনের জন্য একটি হাত হারিয়েছেন। আসল কথা হলো, জুলুমের শাস্তি যে এত কঠিন হয় এবং এত তাড়াতাড়ি আসে তা আগে আমার জানা ছিল না। যদি জানতাম আপনি এত মারাত্মক ও যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হবেন, তবে কখনোই আমি বদদোয়া করতাম না। যাই হোক, যা হবার তো তা হয়েই গেছে, এবার আপনি আমার বাড়িতে চলুন। এতটুকু বলে সে আমার হাত ধরে তার বাড়িতে নিয়ে গেল। তারপর ঘরের এক কোণে গিয়ে ছেলেকে বলল, এখানে মাটি খোঁড়ো। সে মাটি খুঁড়ে সেখান থেকে একটি মাটির কলস বের করলো। ওই কলসে তিরিশ হাজার দেরহাম ছিল। লোকটি উহা থেকে বিশ হাজার দেরহাম আমার হাতে দিয়ে বলল, দশ হাজার দেরহাম নিজের জন্য রেখে বাকিগুলো আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর মধ্যে বিলিয়ে দিবেন। এ কথা বলে সে আমাকে বিদায় করে দিল। প্রিয় দর্শক, জুলুমের শাস্তি কত ভয়ানক তা আমরা আলোচ্য ঘটনা জানতে পারলাম। উপরন্তু পরকালের মর্মান্তিক শাস্তি তো আছেই। জুলুম ও জুলুমকারীর পরিণতি সম্পর্কে পবিত্র কোরআনে ও হাদিসে অসংখ্য স্থানে অত্যন্ত কঠোর ভাষায় ভীতি প্রদর্শন করা হয়েছে। যেমন এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, যেদিন জালেমদের জন্য কোনো দরদি বন্ধু থাকবে না এবং এমন কোনো সুপারিশকারী হবে না যার কথা মেনে নেওয়া হবে। সূরা আল মুমিনুন আয়াত নম্বর আঠারো। অন্য আয়াতে বলা হয়েছে, জালেমদের জন্য কোনো সাহায্যকারী হবে না। সূরা হজ আয়াত নম্বর একাত্তর। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুলুম করে এক বিগত পরিমাণ জমিন দখল করে নিল, কিয়ামতের দিন আল্লাহ পাক তার গলায় সাত তবক জমিন পরিয়ে দিবেন। বুখারী মুসলিম। তাই আসুন আমরা অন্যের জমি দখল করা থেকে, অন্যের জিনিস ছিনিয়ে নেওয়া থেকে, দুর্বলের প্রতি জুলুম করা থেকে বিরত থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।